আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এরকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আজকে যে আমলটা বলতে যাচ্ছি আপনাদের সামনে, সেই আমলটা হলো দাঁত ব্যথা ভালো হওয়ার আমল। এখানে তিনটা আমল রয়েছেন, আমি কিতাবের মধ্যে থেকে দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। 1 নম্বর হলো লিকুল্লি নাবাইম মুস্তাকাররুন ওয়া সাউফা তা'লামুন, একটা কোরআনের আয়াত রয়েছে। যার দাঁত ব্যথা করে, বেশি ব্যথা করে, সেই কোরআনের আয়াতটা কাগজে লিখে দাঁতের সাথে লাগিয়ে রাখবে। 2 নম্বর আমল হলো, তিনটা শব্দ দেখতে পাচ্ছেন, এই তিনটা শব্দগুলো এই তিনবার ফাট করে দাঁতের মধ্যে দম করবেন। প্রথমে শেষে 7বার দরুদ শরীফ, মাঝখানে তিনবার শব্দগুলো তিনবার করে ফাট করবেন। ফাট করে দাঁতের মধ্যে দম করলে ইনশাআল্লাহ দাঁত ব্যথা ভালো হয়ে যাবে। 3 নম্বর আমল হলো এই ওয়াকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা, একটা কোরআনের আয়াত। এই আয়াত পড়ে যদি কেউ ওই যার দাঁত ব্যথা হয় তার দাঁতের মধ্যে যদি আয়াতটা পড়ে দম করে, ইনশাআল্লাহ আশা করি আল্লাহর রহমতে আয়াতের বিনিময়ে দাঁত ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।